প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভোটের দিন যত ঘনিয়ে আসছে মানুষের ভয় তত কেটে যাচ্ছে বললেন সিআইসি। প্রধান নির্বাচন কমিশনার সিআইসি AMM Nasir Uddin বলেছেন, ভোটের পরিবেশ নিয়ে কমিশনের শতভাগ আশাবাদী। সম্প্রতি হাদি ইস্যু নিয়ে জনমনে কিছুটা উদ্বেগ থাকলেও কমিশন মনে করছে ভোটের দিন যত ঘনিয়ে আসছে মানুষের ভয় তত কেটে যাবে। সোমবার 22শে ডিসেম্বর সকালে রাজধানীর তেজগাঁওয়ে ডাক বিভাগের মেইল সেন্টার পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের একথা বলেন তিনি। প্রধান উপদেষ্টার দেয়া প্রতিশ্রুতি বাস্তবায়নের কমিশন বদ্ধপরিকর এবং এবারের নির্বাচনের মাধ্যমে নির্বাচন কমিশনের ওপর জনগণের হারানো আস্থা পুনরায় ফিরে আসবে বলে মন্তব্য করেছেন সিআইসি। দেশে প্রথমবারের মতো চালু হওয়া পোস্টাল ব্যালট ব্যবস্থা আগামীতে বিশ্বজুড়ে একটি রোল মডেল হিসেবে পরিচিতি পাবে জানিয়ে সিআইসি বলেন, এই হাইব্রিড নির্বাচন ব্যবস্থা নিয়ে কমিশন ব্যক্তিগতভাবে সন্তুষ্ট এবং আগামী 3 দিনের মধ্যে নিবন্ধনের হার আরও বাড়বে বলে প্রত্যাশা করেন তিনি। সিআইসি বলেন, পোস্টাল ভোটের রেজিস্ট্রেশনের আর মাত্র 3 দিন বাকি। দেশের ভেতরে যারা পোস্টাল ব্যালটে ভোট দিতে চান তাদের দ্রুত নিবন্ধন সম্পন্ন করার আহ্বান জানানো হয়েছে। ইসি মনে করেছে যত দিন যাবে এই প্রযুক্তিগত ব্যবস্থা তত উন্নত হবে। নিবন্ধনের হার বাড়াতে সাংবাদিকদের সক্রিয় সহযোগিতা কামনা করেন তিনি। নাসির উদ্দিন বলেন, পোস্টাল ব্যালট বাস্তবায়নে নানা বৈশ্বিক ও কারিগরি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে কমিশনকে। সম্প্রতি কানাডায় পোস্টাল স্ট্রাইক, ডাক ধর্মঘট চলাকালীন প্রতিবন্ধকতা এবং মধ্যপ্রাচ্যের প্রবাসীদের নির্ভরশীল জটিলতা সফলতা কাটিয়ে ওঠা সম্ভব হয়েছে। এছাড়া একাধিক সাইবার অ্যাটাক মোকাবিলা করে সিস্টেমকে সুরক্ষিত করা হয়েছে। তেরোদশ সংসদ নির্বাচন সিআইসি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দুষ্কৃতিকারীরা সারা বাংলাদেশে রক্তপাত করছে, কিন্তু ধরা পড়ছে না কেন? তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন? আগে তো এমনটি ছিল না। অপরাধ করার পর কয়েকদিনের মধ্যে তাদের খুঁজে পাওয়া যেত, ধরা যেত, একদিন দুদিন অথবা এক মাসে ধরা যেত। রোববার 21শে ডিসেম্বর রাত 10:30টার দিকে লক্ষ্মীপুরের ভবানীগঞ্জের সুতারগোপটা এলাকায় জেলায় বিএনপির আয়োজিত এক সভায় তিনি এসব কথা বলেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী আপডেট নিউজ পেতে SA BD news চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।